ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের জন্য যারা সারা জীবন কার্ড ব্যবহার করতে চান, ভিডিওটি তাদের জন্য। redotpay কার্ডের সুন্দর নিয়ম নীতির কারণে এই কার্ডটি বাংলাদেশ মার্কেটে টিকে থাকতে পারবে। যারা ফ্রিতে কার্ড নেন তাদের জানা উচিত সস্তার তিন অবস্থা। তো আজকের এই শিক্ষামূলক ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে $8 দিয়ে কার্ড নিয়ে $7 বোনাস পাবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভার্চুয়াল কার্ড, এটি হচ্ছে $10 নর্মালি, এটা নিতে $10 খরচ হয়, এবং ফিজিক্যাল কার্ড এটা নিতে নর্মালি $100 খরচ হয়। আমার কিন্তু ফিজিক্যাল কার্ড এবং ভার্চুয়াল কার্ড দুইটাই রয়েছে। সাপোর্টে কথা বলে আমি চেষ্টা করব ফিজিক্যাল কার্ডটিও যেন কম প্রাইসে আপনারা নিতে পারেন সে ব্যবস্থা করার। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো এই অফারটি কিভাবে আপনিও নিতে পারেন। এটি হচ্ছে $8 খরচ করে কার্ডটি কেনার পর আপনারা পাবেন $7 বোনাস। তো এখানে একটা পোস্ট লিঙ্ক, এটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটি হচ্ছে টেলিগ্রামে আমি পোস্টটা করেছি, আপনারা জানেন টেলিগ্রাম চ্যানেলে আমি আপনাদেরকে অফার সংক্রান্ত বা ছোটোখাটো উপকারী পোস্টগুলো করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন যারা লাইফ টাইম ভরসা করার মতো কার্ড ব্যবহার করতে আগ্রহী, ই-কমার্স বা ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য কার্ড প্রয়োজন মনে করেন, তাদের জন্য এই পোস্টটি করা। তো Mizan Technical থেকে আমি আপনাদেরকে একটি অফার নিয়ে এসেছি। এটি হচ্ছে redotpay কার্ডটি $10 দিয়ে কিনতে হয়, তো যেন $1 দিয়ে নিতে পারেন। যারা ব্যবহার করতে চান শুধু তারাই, যারা ব্যবহার করতে চান না তারা কিন্তু এই অফারটি কাজে আসবে না। তো অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি $5 কিন্তু একটা বোনাস পেয়ে যাবেন। তারপর $2 অফ হবে হচ্ছে আপনি আমার প্রোমো কোডটি ব্যবহার করলে মিজান 1971। তারপর আরও $2 আমি আপনাকে সরাসরি, আপনি যদি ইনভাইট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেন, তারপর একটা কার্ড নেন ব্যবহার করার উদ্দেশ্যে, তাহলেই আমি আপনাকে $2 বোনাস পাঠিয়ে দেবো। সেটা হচ্ছে আপনার ইউআইডিতে। আপনি শুধু আমাকে ইউআইডি দিলেই আপনার ইউআইডিতে আমি সরাসরি গিফট হিসেবে, উপহার হিসেবে $2 পাঠিয়ে দেবো, যেটা আপনারা উইথড্র করতে পারবেন, খরচও করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন অথবা বিকাশে উইথড্র করে নিতে পারবেন। তো ইনভাইট লিঙ্ক থেকে জয়েন হওয়ার পর এই অফারটি কিন্তু 31 জানুয়ারি পর্যন্ত। তো দেখে নিন পোস্টটি লিঙ্ক থেকে।